দেখতেই পাচ্ছেন নসিপুর রেল ব্রিজের ভেতরে প্রবেশ করেছে WDM 3D Howrah লোকেশের ডবল ইঞ্জিন রয়েছে আজকে। গতকাল যে রেড কালারের ইঞ্জিন দিয়ে পাথর ফেলা হয়েছিল আজিমগঞ্জ সাইডে, সেই ডিজেল লোকোমোটিভ এবং সঙ্গে আরও একটি diesel locomotive, double diesel locomotive একদম মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে সামনের দিকে টেনে নিয়ে চলে এলো। ডিজেল লোকোমোটিভ সঙ্গে পিছনে রয়েছে একদমই সেই 10টা ববিয়ান লোড পাথর ভর্তি মালগাড়ি, একদম 10টা ববিয়ান লোড পাথর ভর্তি ববিয়ান, সেই পুরো একদম পাথর লোড নিয়ে এখন এই মুহূর্তে নসিপুর রেল ব্রিজের ভেতরে লোড ক্যাপাসিটি টেস্টের জন্য প্রস্তুত, রেডি চলছে লোড ক্যাপাসিটি টেস্ট। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ। নসিপুর রেল ব্রিজের ভেতরে সামনে এদিকে আজিমগঞ্জ সাইড দেখতে পাচ্ছেন। আজিমগঞ্জ সাইডে যে লোড ক্যাপাসিটি টেস্টের জন্য সেই ডিজেল লোকোমোটিভ একদম সামনে রয়েছে, দেখতে থাকুন। এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি ব্রিজের ভেতরে সাইড দিয়ে। ব্রিজের ভেতরে দেখতে পাচ্ছেন এই যে কিভাবে লোড ক্যাপাসিটি টেস্টের জন্য ডবল ইঞ্জিন, এই যে ইঞ্জিন দেখতে পাচ্ছেন, আগের দিন 11,247 কাজ করছিল হাওড়া লোকোশেড, সেই গাড়ির সঙ্গে পিছনে আরও একটা আপনাদের দেখিয়ে এলাম। একদম লোড ক্যাপাসিটি টেস্ট চলছে নসিপুর রেল ব্রিজের ভেতরে কিভাবে একদম চলছিল সমস্ত দৃশ্য আপনাদের দেখানো হবে, ক্যামেরাবন্দি রয়েছে, আপনারা দেখতে পাবেন। এবং আপনাদের দেখানোর চেষ্টা করব নসিপুর রেল ব্রিজের মুর্শিদাবাদ সাইড, সেদিক থেকে ভিউ সমস্ত কিছু দেখতে পাবেন। পাথর ফেলা হবে তার আগে এখন এই মুহূর্তে নসিপুর রেল ব্রিজ লোড টেস্ট চলছে, লোড ক্যাপাসিটি টেস্ট নসিপুর রেল ব্রিজের চলছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য। অনেকে লাইভে রয়েছেন, শুধুমাত্র দুটো লাইক করলে হবে না, সঙ্গে থাকুন, লাইক করুন এবং শেয়ার করুন। ফেসবুক থেকে অনেকে দেখছে। অরূপ ঠাকুর, বেঙ্গল টপ ব্লগের ভিউ বেশি, তো বেশি হবে না, কোথায় 60-65 হাজার ফলোয়ার, তার সঙ্গে আমাকে তুলনা করছেন। ভিউ প্রত্যেকের সমান হয় না, কারো কম কারো বেশি হয়, এসব নিয়ে কোনো মাথা ঘামালে হবে না, কাজ করতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে, সঙ্গে থাকুন। একদমই তার ভিউ বেশি পাওয়ার যোগ্য তিনি, সেই কারণে ভিউ বেশি আসছে। এই সমস্ত কমেন্ট করে মোরাল ডাউন করবেন না। তো দেখতে পাচ্ছেন শাহিন পারভিজ দাঁড়িয়ে আছে কেন, লোকগুলো কোথায় গেল? দাঁড়িয়ে নেই, লোড ক্যাপাসিটি টেস্ট চলছে, সেই লোড ক্যাপাসিটি টেস্ট দেখতেই পাচ্ছেন নসিপুর রেল ব্রিজের ভেতরে এখন এই মুহূর্তে লোড ক্যাপাসিটি টেস্ট চলছে। দারুণ আপডেট দাদা, দারুণ আপডেট, অসাধারণ দৃশ্য নসিপুর রেল ব্রিজের ভেতরে দেখতেই পাচ্ছেন চলছে লোড ক্যাপাসিটি টেস্ট, গাড়ি দাঁড়িয়ে রয়েছে একদম ফুল লোড, 10খানা ববিয়ান নিয়ে একদম কিভাবে লোড ক্যাপাসিটি টেস্ট হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। একদম সকলে থাকবেন, সঙ্গে থাকবেন। শারিফুল দা রয়েছে, দাদা ডিআরএম সাহেব এসছিলেন, কী কী ট্রেন চলবে কিছু খবর পাওয়া গেল? ডিআরএম সাহেব আছেন লাইনে, দেখা যাবে, সমস্ত কিছু জানতে পারবেন, সঙ্গে থাকবেন, চোখ রাখবেন Ramen Pampa blog YouTube channel, Facebook পেজে দেখতে পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য নসিপুর রেল ব্রিজের ভেতরে এখন দেখানোর চেষ্টা করছি আপনাদের। অমিত ভাই ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দাদা, আপনি শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। রাজীব কেশরী, আজকে আমঘাটা গেলেন না কেন? আজকে আমঘাটায় কি আছে? আজকে Nasipur rail bridge load capacity test চলছে, আর আজকে আমঘাটা যাব কি কারণে?
চশমা পরে তো কোনো অসুবিধা নেই।
না, সেটা না।
দারুণ, চালিয়ে যাও, তুমি একদিন সফল পাবে। অবশ্যই, ধন্যবাদ দাদা। প্রদীপ দা সঙ্গে থাকুন। দাদা সমিউল ইসলাম দাদা, কবে থেকে স্টার্ট হবে? স্টার্ট হয়ে যাবে, তার আগে এই যে বিভিন্ন কাজকর্মগুলো চলছে, Nasipur rail bridge load capacity test চলছে, সেটাও আপনারা দেখতেই পাচ্ছেন। উড়িষ্যা ইনজামুল অনেক আগে থেকে নসিপুর ব্রিজ দেখিয়েছে, তাই ভিউজ বেশি, কিন্তু রমেনদা এখন অনেক ভালো আপডেট দেন, ধন্যবাদ। একদমই তাই, ইনজামুল ভিউজ পাওয়ার যোগ্য, আমি প্রথম থেকেই বলছি, ও অনেক দিন আগে থেকে করে এবং ওর ফলোয়ার সমস্ত কিছু বেশি, ভালো কাজ করে, অবশ্যই বেশি পাবে, কোনো চাপ নেই, এসব নিয়ে কোনো ব্যাপার না। বিভূতিভূষণ মণ্ডল, এক্সিলেন্ট আপডেট ব্রাদার। আপনারা সকলে লাইভ দেখছেন নসিপুর রেল ব্রিজ, ব্রিজের ওপরে এই মুহূর্তে লোড ক্যাপাসিটি টেস্ট চলছে, সেই অসাধারণ দৃশ্য, সুন্দর দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। Nasipur rail bridge, bridge load capacity test এই মুহূর্তে চলছে, দেখতেই পাচ্ছেন সরাসরি Ramen Pampa blog Facebook page থেকে, ইউটিউব চ্যানেল থেকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, শেয়ার করুন, লাইক করুন বন্ধুগণ। ইউটিউবে 50 জন দেখছেন, শুধুমাত্র 14টা লাইক করলে হবে না, লাইক করবেন এবং শেয়ার করবেন আপনাদের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে। ফেসবুক থেকে যারা দেখছেন সকলে কিন্তু শেয়ার করে দেবেন, সঙ্গে থাকবেন এবং লাইক করবেন। দেখতে পাচ্ছেন কিভাবে ব্রিজের ভেতরে দাঁড়িয়ে রয়েছে। এবার আগে পিছে হবে, দেখতে পাবেন আগে পিছে করবে গাড়ি, ভালো করে দেখতে পাচ্ছি না একদমই, ব্রিজের ভেতরে রয়েছে, একটু সমস্যা হবেই। হ্যাঁ, ধীরে ধীরে আগে পিছে করছে। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজের ভেতরে এখন লোড ক্যাপাসিটি টেস্ট গাড়ি করছে, আর সঙ্গে সমস্ত কাজকর্ম চলছে। মুর্শিদাবাদ সাইড, আজিমগঞ্জ সাইড থেকে ওই যে মুর্শিদাবাদ সাইডের দিকে ধীরে ধীরে চলে যাচ্ছে, মুর্শিদাবাদ সাইডের পিছনের দিকে, আজিমগঞ্জের দিকে ছিল আপনারা দেখতে পাচ্ছিলেন, তারপর এখন মুর্শিদাবাদের দিকে চলে যাবে। লোড ক্যাপাসিটি টেস্ট কমপ্লিট হলে লাইনে পাথর খালি করা হবে, ববি আনলোডেড গাড়ি, পাথর আনলোডিং চলবে, দেখতে পাবেন মুর্শিদাবাদ সাইডেও। এবং চলছে কাজ, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, লাইভ সেশন শেয়ার করুন। অসাধারণ দৃশ্য, ভালো করে দেখতে পাচ্ছি না, একটু সমস্যা হবে, প্রচুর রোদ, কিছু বোঝা যাচ্ছে না কোন দিকে ক্যামেরার ফোকাস রয়েছে। SB Barman good job, ধন্যবাদ। শর্মা দাদা রয়েছেন, সঙ্গে থাকুন। সৌভিক ব্যানার্জি, মুর্শিদাবাদ স্টেশন থেকে কুর্মিটোলা গেটের ওইচি হয়ে গেছে, একদম সেই ওইচি ওভারহেড গাড়ির কাজ হয়ে গেছে। কাল কি পাওয়ার আপ হবে? তো বন্ধুগণ, এই মুহূর্তে নসিপুর রেল ব্রিজ পার করে, এই সাইডে নসিপুর রেল ব্রিজ পার করে এখন আবারও মুর্শিদাবাদ সাইডের দিকে ছুটছে গাড়ি, দেখতে পাচ্ছেন। নসিপুর রেল ব্রিজ পার করে এই মুহূর্তে মুর্শিদাবাদের দিকে গাড়ি ধীরে ধীরে চলে যাচ্ছে। এখন লোড ক্যাপাসিটি টেস্ট সম্ভবত কমপ্লিট হয়ে যাওয়ার মুখে, দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য। শেয়ার করুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অনেকে ইউটিউব থেকে দেখছেন, লাইক করবেন বন্ধুগণ, এত সুন্দর দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন।
নসিপুর ব্রিজ, ব্রিজের লোড ক্যাপাসিটি টেস্ট চলছে। Bridge load capacity test, load capacity test complete করে এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে নসিপুর রেল ব্রিজ পার করে। দেখতে পাচ্ছেন সেই সুন্দর দৃশ্য। ধীরে ধীরে মুর্শিদাবাদ সাইড থেকে এখন চলে যাবে আবারও আজিমগঞ্জের দিকে, দেখতেই পাবেন। দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ সাইড থেকে বেরিয়ে যাচ্ছে। দাদা একটু সাইড। এই যে দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ সাইড, মুর্শিদাবাদ দিক থেকে একদম বেরিয়ে যাচ্ছে গাড়ি, একদম সেই পুরো বাইরের দিকে চলে যাচ্ছে। এরপর পুরো গাড়ি নিয়ে চলে যাবে মুর্শিদাবাদ স্টেশন। তারপরে আবারও পুনরায় পাথর লোড গাড়ি নিয়ে ইঞ্জিন চলে আসবে, তারপরে হবে একদমই আনলোডিংয়ের কাজ দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। তো দেখতে পাচ্ছেন একদম লোড ক্যাপাসিটি টেস্ট কমপ্লিট করে এখন গাড়ি বেরিয়ে যাচ্ছে মুর্শিদাবাদ দিকে। মুর্শিদাবাদ সাইডে লোড ক্যাপাসিটি টেস্ট, সেই লোড ক্যাপাসিটি টেস্ট কমপ্লিট। এখন এই মুহূর্তে নসিপুর রেল ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজ থেকে একদম বেরিয়ে গেল মুর্শিদাবাদ সাইডের দিকে আবারও চলে যাবে। একদম ফুল যে 52 বগি লোডেড পাথর ছিল তার মধ্যে 5টা গতকাল খালি হয়েছে। আবারও কিন্তু পুরো গাড়ি লোড করে নিয়ে চলে আসবে একদম এইদিকে। পাথর খালি করতে করতে সেই কাজ হবে, দেখতে পাবেন। তার আগে এত সুন্দর মুহূর্ত দৃশ্য, সুন্দর আপডেট আপনাদের দিলাম। Nasipur rail bridge load capacity test complete করে এই মুহূর্তে একদমই সেই গাড়ি বেরিয়ে যাচ্ছে মুর্শিদাবাদ সাইডে, আপনারা দেখতে পাচ্ছেন সেই অসাধারণ দৃশ্য। অনেক আপডেট চাই, একদম সমস্ত আপডেট রয়েছে, সঙ্গে রয়েছে, একদম আপনারাও পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন Ramen Pampa blog YouTube channel, Facebook page. যারা দেখছেন অবশ্যই লাইভ সেশন শেয়ার করবেন, লাইক করবেন। মালগাড়িটা টেস্টিং হ্যাঁ একদমই হয়ে গেছে। দেবদা মালগাড়ি টেস্টিং কমপ্লিট। এখন এই মুহূর্তে নসিপুর রেল ব্রিজ থেকে বেরিয়ে মুর্শিদাবাদ সাইডে মুর্শিদাবাদ রেল স্টেশনের দিকে যাচ্ছে, কারণ ওই দিক থেকে আবারও শান্টিং করা ছিল, 10টা মাত্র বগি নিয়ে এসেছিলো। তো শান্টিং ওদিকে আবার ওটাকে অ্যাটাচমেন্ট করা হবে, অ্যাটাচমেন্ট করে নিয়ে সেই পুরো একদম পাথর ভর্তি মালগাড়ি আসবে, এই সাইডে পাথর খালি হবে, দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। ব্রিজ একদম ফিট আছে, সম্ভবত সেই রকমই আপডেট পাওয়া যাবে। ব্রিজ একদম fully fit, Nasipur rail bridge. ব্রিজের লোড ক্যাপাসিটি টেস্ট কমপ্লিট হলো, আপনারা দেখতে পেলেন। তারপরে এখন এই মুহূর্তে নসিপুর রেল ব্রিজের ভেতরে চলবে বিভিন্ন কাজকর্ম, সঙ্গে সমস্ত মেজারমেন্ট রেডি করে নিয়ে এখন ব্রিজের ভেতরে কাজ হবে, আপনারা দেখতে পাবেন। খুব শীঘ্রই সেই সমস্ত খবরও পাওয়া যাবে। আর সঙ্গে নসিপুর রেল ব্রিজের কী নাম হবে সেটা দেখতে পাবেন। এই যে বোর্ড, এখানে বোর্ডে চলছে, দেখতেই পাচ্ছেন কাজ। এখানে কিন্তু নাম লেখা হবে, তার আগে সমস্ত রং করে নিয়ে রেডি করা সমস্ত কাজকর্ম চলছে। খুব শীঘ্রই দেখতে পাবেন নসিপুর রেল ব্রিজ, ব্রিজের কি নাম হবে, এখানে সমস্ত কিছু ব্রিজ ইনফরমেশন, ব্রিজের আপডেট, ব্রিজের লেন্থ থেকে শুরু করে টাইপ অফ ব্রিজ সমস্ত কিছু থাকবে, দেখতেই পাবেন। চলছে কাজ, অসাধারণ দৃশ্য। লোড ক্যাপাসিটি টেস্ট কমপ্লিট করে এখন এই মুহূর্তে গাড়ি সামনের দিকে এগিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। একদম নসিপুর রেল ব্রিজের load capacity test fully complete হলো। ডিজেল লোকোমোটিভ ধীরে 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 এখন দ্রুত, এই ইনজামুল সরো, স্পিডে যাবে। হ্যাঁ থাকো। তো দেখতেই পাচ্ছেন একদমই, এই তোমরা সরো না গো।
এই হটো হটো, এই সরো সরো সরো।
যাই হোক বন্ধুগণ, আবার আপডেট আসবে, সঙ্গে থাকবেন।
দেখি দেখি দেখি।